কিছু মানুষ পৃথিবীতে আছে, তারা প্রতি মুহূর্তে দুঃখ করে, অনুশোচনা করে, টেনশন করে, আর শুধু তার নিজের ব্যর্থতার দায় অন্য কারোর নামে অভিযোগ করে তারা এইভাবেই চলে। কিন্তু একটা জিনিস মনে রাখবে, যে ব্যক্তি যত বেশি অভিযোগ করবে, প্রকৃতির নিয়ম, সেই ব্যক্তি মানসিকভাবে ভালো থাকতে পারে না। তোমাকে অভিযোগ করা কমাতে হবে বন্ধু। আমার এটা নেই, ওটা নেই, আমার সঙ্গে এ খারাপ ব্যবহার করলো, এ খারাপ আচরণ করলো, এ ওটা করলো কেন, এটা করলো কেন, এই অভিযোগ তুমি যত করবে তত তুমি মানসিক দিক থেকে দুর্বল হয়ে যাবে। তাই তোমাকে চেষ্টা করতে হবে যে কে তোমার সঙ্গে ভালো ব্যবহার করলো, কে খারাপ ব্যবহার করলো, এগুলো চিন্তা না করে তোমার একটা নিজস্ব জগৎ গড়ে তুলতে হবে। সেখানে আত্মবিশ্বাসের সঙ্গে তোমাকে তোমার মতো করে বাঁচতে হবে। কারণ যত বেশি তুমি অভিযোগ করবে, প্রকৃতির নিয়ম হচ্ছে যে তুমি মানসিকভাবে ভালো থাকবে না। তোমার মনের যে শক্তি, মনের যে বল।